আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek cotton party dress দুইটা কালারে আপনার নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। Viewers, first of all Vivek cotton party dress আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লুর মধ্যে ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের Vivek fashion cotton party ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজগুলো। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। জামার নেকি ডিজাইনটা ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। ঈদের পরের যে নতুন বিবেকের কালেকশন, হচ্ছে ঈদের পরের নতুন ডিজাইন। হ্যাঁ, এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, একদম নিচের অংশ থেকে আপনারা যে প্রিন্টটা পাচ্ছেন, প্রিন্টটা একদম ডিফারেন্ট একটা প্রিন্ট এবং ফুল বডি কাজ করা থাকবে। আমি আবার একটু ক্লোজলি দেখিয়ে দেই। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। Vivek fashion cotton party ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে ব্লুর মধ্যে। হ্যাঁ, এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা থাকবে ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওড়নাটা দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা। এই ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাবেন। Vivek fashion cotton party ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে ভিডিও ক্লিপে দেখবেন Vivek fashion cotton party ড্রেসের আরও অসংখ্য অনেক ডিজাইন রয়েছে। তো যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্ডের মধ্যে দুইটা কালারই সুন্দর। ফুল বডিটা পাচ্ছেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, একদম নতুন একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে Vivek fashion cotton party ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল বডি থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে সিকোয়েন্স কাজের মধ্যে একদম খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। ঈদের পরের যে নতুন কালেকশন, এটাই নতুন কালেকশন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। এটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন।
আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে দুপাশে ওড়নার দুপাশটা সিকোয়েন্স কাজ তো অবশ্যই থাকবে। ওড়নার দুপাশটা আপনারা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে Vivek fashion cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা আমাদের এই ভিডিও ক্লিপটা নতুন দেখে থাকবেন, আমাদের ইউটিউবটা ভিজিট করে ভিডিও ক্লিপে দেখবেন অসংখ্য Vivek fashion cotton party ড্রেসের প্রোডাক্ট এবং ডিজাইন রয়েছে। যেটা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো প্রাইসটা থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।